এটা আসলে কি জানো? এটা তোমার এসএসসি লাইফের প্রত্যেকটা সাবজেক্টের, প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা টপিক ওয়াইজ অ্যানালাইসিস একটা নোট। এই বইয়ের মধ্যে তুমি আসলে দেখতে পাবা তোমার যত সকল সাবজেক্টের পরীক্ষা হয়, বোর্ড পরীক্ষা, প্রত্যেকটার সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ কোন কোন বিষয় কোন লেভেলের রেজাল্ট করার জন্য পড়াশোনা করতে হবে, যেটা সম্পর্কে আসলে আমরা সব থেকে বেশি প্রবলেম ফেস করি। অর্থাৎ আমি তোমাকে বলবো, জাস্ট আমাদের একশো পেজের মধ্যে তোমার বাংলা ফার্স্ট পেপার থেকে সেকেন্ড পেপার, সায়েন্সের যত সকল সাবজেক্ট আছে, ইনক্লুডিং বিজিএস, ধর্ম, আইসিটি, এক্স্যাক্টলি তুমি কী কী পড়বা তার সব কিছু এখানে যুক্ত করে দেওয়া আছে। আমাদের কিউএনএর রকমারি বেস্ট সেলিং অ্যাওয়ার্ড প্রাপ্ত যে এই এসএসসি সাজেশন বইটা, এটা শুধু সাজেশন বই না, এটা একাধারে একটা সলিউশন বুকও, কারণ এর সাথে এটা অর্ডার করলে তুমি একটা সলিউশন বুক সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাও। ওই সলিউশন বইয়ের মধ্যে আবার প্রত্যেকটা সাবজেক্টের কিছু স্পেসিফিক সিকিউ এবং এমসিকিউ যুক্ত করে দেওয়া আছে, যা তুমি তোমার পড়াশোনার মাধ্যমে, প্র্যাকটিস করার মাধ্যমে তোমার নিজের প্রিপারেশনটাকে আরও একটা মাত্রায় নিয়ে যেতে পারবা। তাই ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্কটা দেখো। টেস্ট পরীক্ষা কিংবা বোর্ড পরীক্ষা, যেইটার মধ্যে তুমি আসলে তোমার কোপ বা কামব্যাকটা দিতে চাচ্ছ, সেটার আগ দিয়ে তোমার টেবিলের মধ্যে যেন এই কিউএনএসি সাজেশন বইটা অবশ্যই উপস্থিত থাকে, সেটা ইনশিওর করে ফেলো এক্ষুনি।